হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে একটা হেলদি এবং টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা বাচ্চাদের টিফিনে বা জলখাবারে এই রেসিপিটা আপনারা করে দিতে পারেন। এই যে এখানে আমি লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে গাজর ছোটো ছোটো করে এরকম কুচিয়ে নিয়েছি। এখানে একটু বাদাম নিয়েছি, এখানে তিল, আর এখানে সর্ষে ফোড়নের জন্য কারি পাতা, শুকনো লঙ্কা, আর এখানে দুই রকম ডাল, বিউলির ডাল আর ছোলার ডাল, আর এখানে একটু আদা কুচি, আর এখানে কিশমিশ। এটা মেন উপকরণ হলো সুজি। সুজি দিয়েই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম আটা ময়দা কোনো কিছু না, শুধু সুজি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা এই সুন্দর রেসিপিটা বানাতে পারি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি। এই সুজিটা প্রথম শুকনো কড়াইতে আমি শুকনো করে সুজিটা ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, সুজিটা সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম চটজলদি, একদম ছটপট করে এটা হঠাৎ করে এই টিফিনটা করে নেওয়া যায়। এই সকালে জলখাবারও অনেক সময় আমাদের অনেক কিছু রুটি সবজি করতে ভালো লাগে না, তখন আমরা এটা করে দিতে পারি। এই দেখুন, কথা বলতে বলতে সুজিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটা নামিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি অল্প পরিমাণেই দেবো, একদম 2 চামচ। প্রথম যেহেতু একটু তেল দিলাম, বাদামটা ভেজে নিচ্ছি। চীনা বাদামটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, অল্প তেলের মধ্যে আমি একদম অল্প আঁচেই বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন, আমি আর তেল দিইনি, এই অল্প তেলেই আমি সেই রান্নাটা করব। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু সেন্টের জন্য। আর এখানে কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে রেখেছি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কারি পাতাটা। কারি পাতাটা সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। জালটা যদি বাচ্চা হয় তাহলে সেটা আপনারা জালটা কম বেশি করে নিতে পারেন। একটু ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে। আর দিয়ে দিচ্ছি এখানে তিলটা, তিলটা যাতে খুব সুন্দর করে ভাজা হয়। এ দেখুন, ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিয়েও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এ দেখুন, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি।
অল্প একটু লবণ দিয়ে দিলাম, গাজরটা যাতে করে মানে সিদ্ধ হয়ে যায়। দেখুন গাজরটা ভাজা হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়েও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথম গাজরের মধ্যে একটু দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম। আর এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন আর একটু ভেজে নিচ্ছি। দেখুন পুরো সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন আমি আর বেশি নাড়াচাড়া করছি না, এটা একদম মানে গাজর আর সুজিটা জলটা একদম ঠিক করে নেবে। এখন আমি নামিয়ে দেবো। নামানোর আগে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। সেটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, বা বাচ্চাদের ক্ষেত্রে একটু বাটারও ব্যবহার করতে পারেন। এখন একটু ঘিটাকে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন চটপট রেডি হয়ে গেল। এই যে এই বাচ্চাদের টিফিনে বা আমাদের সকালে জল খাবারের মধ্যে। এখন আমি এটা ভগবানকে ভোগ লাগিয়ে দেব ঠান্ডা করে তুলসী পাতা দিয়ে। আর এখানে বাদাম ভেজে নিয়েছিলাম, বাদামগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর চটপট আমাদের সুন্দর ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর রান্না হয়ে যায়। বাচ্চাদেরও মানে স্বাস্থ্যসম্মত এরকম করে আপনারা বানিয়ে দিতে পারেন। একবার ট্রাই করবেন, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।